স্বাধীনতা মানেই কি যা ইচ্ছে তাই করতে পারা? না। মানুষকে যদি পূর্ণ স্বাধীনতা দেওয়া হয় এবং কোনো জবাবদিহির মুখোমুখি হতে না হয়, তাহলে মানুষও পরিণত হয় হিংস্র হায়নায়। তেমনি এক বাস্তবধর্মী উদাহরণ শিল্পী মেরিনা আব্রামোভিচের রিদম ও শোটি। সহ্য ক্ষমতার উপরে গিয়ে দর্শকদের বিভিন্ন শিল্পকর্ম দেখাই তার পেশা। উনিশশো তিয়াত্তর সালে তিনি রিদম নামে এক রিয়েলিটি শো শুরু করেন। বিশ্বের নামকরা সব বড় বড় শহরগুলোতে এই সিরিজের পাঁচটি শো অনুষ্ঠিত হয়। উনিশশো চুয়াত্তর সালের ইতালির নেপলসে তিনি আয়োজন করেন রিদম সিরিজের ষষ্ঠ শো রিদম ও, এবং সেই শোয়ে উপস্থিত ছিলেন কবি, সাহিত্যিক ও শিল্প ঘরানার মানুষজন। শো এর শুরুতেই মেরিনা আব্রামোভিচ সাদা কাপড়ে ঢাকা এক টেবিলের উপর বাহাত্তরটি বস্তু রাখেন। সেখানে ছিল ছুরি, কাঁচি, বন্দুক, করাত থেকে শুরু করে মধু, মদ, গোলাপ, রশি এমন অনেক বস্তু। এবং তিনি স্টেজে দাঁড়িয়ে দর্শকদের উদ্দেশ্যে বলেন, আগামী ছ ঘন্টা আমি স্টেজে স্থির হয়ে দাঁড়িয়ে থাকব এবং এই টেবিলের উপরে রাখা বাহাত্তরটি বস্তু দিয়ে আপনারা আমার সাথে যার যা ইচ্ছা তা করতে পারবেন, পূর্ণ স্বাধীনতা থাকবে আপনাদের। এতে করে যদি আমার প্রাণও যায় তাও আপনারা কেউ দায়ী থাকবেন না। শো শুরুর কিছু সময় পর্যন্ত দর্শকরা নীরব ভূমিকায় থাকলেও কিছুক্ষণ পর দর্শকরা আর দর্শকের ভূমিকায় থাকে না। দর্শকদের সারি থেকে কিছু মানুষ স্টেজে উঠে আসে এবং তারা শিল্পীর শরীর, মুখ, কান, নাক ছুঁয়ে দেখছিলেন। একজন টেবিলে থাকা একটি গোলাপ শিল্পীর হাতে দিলেন এবং একজন একটু এগিয়ে গিয়ে তাকে চুমুও দেন। প্রায় এক ঘন্টা শেষে দর্শকরা তাকে নিয়ে প্রায় টানা হিচড়া শুরু করে দিল। এভাবেই চলল তিন ঘন্টা। তিন ঘন্টা পর মানুষগুলো হিংস্র হায়নার মতো আচরণ করতে শুরু করলো। টেবিল থেকে তারা কাঁচি ও ব্লেড নিয়ে শিল্পীর পোশাক কাটতে শুরু করলো। এক পর্যায়ে টেনে হিঁচড়ে খুলে ফেলা হলো তার পোশাক। অনুষ্ঠান আয়োজকেরা তখনও চুপ ছিলেন, কারণ এমনই নির্দেশ দিয়েছিলেন তিনি। প্রায় চার ঘন্টা পর একজন দর্শক তার শরীরে ব্লেড চালান এবং ক্ষতস্থান দিয়ে রক্ত গড়িয়ে পড়লে লোকটি তা পানও করেন। তখনও নীরব হয়ে দাঁড়িয়ে রয়েছেন তিনি। ছয় ঘন্টা পূর্ণ হওয়ার কিছুক্ষণ আগে একজন দর্শক পৌঁছায় বর্বরতার সর্বোচ্চ সীমায়। টেবিলের উপরে থাকা বন্দুকটি হাতে নিয়ে তিনি শিল্পীর দিকে এগিয়ে আসেন এবং মেরিয়ানের আঙ্গুলটি বন্দুকের নলে ঢুকিয়ে তিনি গুলি করতে চান। ততক্ষণে নীরব ভূমিকায় থাকা কিছু দর্শক সোচ্চার হন এবং উন্মাদ মানুষগুলোকে স্টেজ থেকে নামিয়ে দেন। ছয় ঘন্টা পর তিনি যখন স্বাভাবিক হলেন এবং মানুষদের সাথে কথা বললেন, তখন তার উপর নির্যাতন করা মানুষগুলো মাথা নিচু করে স্টেজ ত্যাগ করলো। শিক্ষিত ও শিল্প সংস্কৃতি চর্চা করা মানুষের এরকম আচরণ দেখে হতবাক হয় পুরো বিশ্ব। সেদিনের সেই শোয়ের মাধ্যমে তিনি প্রমাণ করিয়ে দেন মানুষ অতিরিক্ত স্বাধীনতা পেলে কেমন হিংস্র রূপ ধারণ করে। ঠিক তেমন একটি উদাহরণ বাংলাদেশে হলে ব্যাপক ভালো হতো। বাংলাদেশে কিছু নারীবাদী মানুষ পোশাকের স্বাধীনতার জন্য কিছুদিন আন্দোলন করেছিলেন। তাদের একটাই চাওয়া, তারা তাদের পূর্ণ স্বাধীনতার মাধ্যমে চলবে। তাদের যদি পূর্ণ স্বাধীনতা দেওয়া হতো তাহলে তারা শালীনতা বলে কিছু রাখতো না। এই কাহিনী থেকে আমরা শিখতে পারি অতিরিক্ত স্বাধীনতা কোনো দেশ বা জাতির জন্য মঙ্গলের নয়।